হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব নর্মালভাবে একটা ঝোল করেছি বাটা মাছ দিয়ে। তোমরা দেখো এবং জানাও যে তোমাদের এই ঝোলটা কেমন লাগলো। তোমরা নিজেরাও বাড়িতে ট্রাই করতে পারো। দেখো, আমি কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াতে চাপিয়ে দিয়েছি তেল। এই মাছগুলোকে এবার কিন্তু আমি ভেজে নেব। আর উপকরণ বলতে কিছু আলু কেটে নিয়েছি, একটু ধনে পাতা, কয়েকটা ডালের বড়ি। এখানে আমি মাসকলাই ডালের বড়ি নিয়েছি, তোমরা যে কোনো ডালের বড়ি দিয়েই করতে পারো। মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তোমরা হালকা ভাজা খেলে হালকা ভাজাও করতে পারো, আবার কেউ কেউ কড়া ভাজা পছন্দ করো। আর এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে। লবণটা তোমরা পরিমাণ মতো দেবে। আর এই যে ধনে পাতাটা নিয়েছি, এগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভাজা হতে থাক। এবার আমি এই পেস্টটা বানিয়ে নিব। এর পেস্টের মধ্যে দুটো কাঁচা লঙ্কা যোগ করলাম। ঝাল তোমরা যেমন খাবে সেই অনুপাতে তোমরা ঝালটা দেবে। কড়াতে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করবে, না হলে কিন্তু মাছ ভাজতে গেলে মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো কড়াতে দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টানোর চেষ্টা করবে না, একদিক হয়ে যাবার পরই কিন্তু মাছটা উল্টাবে। এবার আমি কড়াতে যে তেল ছিল তার মধ্যে ডালের বড়িগুলো দিয়ে সেগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াতেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তোমরা একটু ভালো করে ভেজে নেবে। আলুগুলো ভাজা হলে আলুগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এগুলো একটু লাল হোক, লাল করে ভাজা হলে এর মধ্যে বানিয়ে রাখা যে মশলাগুলো ছিল সেগুলো ঢেলে দিলাম। এগুলো ভালো মতন তেল ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখো নেড়ে চেড়ে কিন্তু এ তেল কিন্তু দেখো এবার উঠে এসেছে। এবার এই তেলের মধ্যে আমি যে ধনে পাতাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু হালকাভাবে ভাজলেই কিন্তু তেলটাও দেখো উপরে উঠে এসেছে। এর ভেতরে আমি ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি, তার কারণ আমার ডালের বড়িগুলো সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। তোমরা দোকান থেকে কেনা বড়ি হলে বড়িগুলো কিন্তু পরে যোগ করবে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম এবং খানিকক্ষণ এটা কষিয়ে এর ভেতর আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো ও ডালের বড়িগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং সেদ্ধ হয়ে গেলে এর ভেতর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো খুব বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেক ফুটালেই এখানে এই ঝোল কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই সময় আমি যোগ করলাম 3-4টে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে তেমন কাঁচা লঙ্কা দেবে, তবে আমি খুব একটা বেশি দিলাম না, আমাদের বাড়িতে খুব একটা ঝাল সবাই খেতে পারে না। এই দেখো ঝোলগুলো কিন্তু আমার এবার রেডি।
এইভাবে রান্না করা পাতলা ঝোল তোমাদের কেমন লাগলো তোমরা একবার রান্না করে খেও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।